কি কালার?
নীল রঙের।
নীল রঙের, দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, একটা
জুম করে হালকা।
দেখো, এটাকে বলা হয় তুত, লেখা আছে তুত। তুতের আমরা একটা সংকেতটা আগে লিখে ফেলি, অনেকে তুতের সংকেত জানি না। হ্যাঁ, তুত লিখে ফেলি। তুত, তুতের সংকেত হচ্ছে কপার সালফেট, এর সাথে হচ্ছে ফাইভ অণু পানি, ফাইভ এইচ টু ও। কথা বুঝতে পারছো? Copper sulphate five H five অণু পানি, অর্থাৎ কপার সালফেটের সাথে পাঁচ অণু পানি মিক্স করলে যে দ্রবণটা, যে পদার্থটা তৈরি হয় সেটা হচ্ছে কি? তুত। তাহলে আমরা বলতে পারি যে এই যে তুত আছে, এখানে কয় অণু পানি আছে? পাঁচ অণু পানি আছে। এই পাঁচ অণু পানির পরিমাণটা আমরা কিভাবে বের করবো সেটা আজকে আমরা দেখব, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। তাহলে এর জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে, প্রথমত তুত লাগবে। এরপরে এই, এই জিনিসটার নাম হচ্ছে কি নাম? Porcelain basin. কি বলা হয়? পোর্সেলিন বেসিন। এটাকে বলা হয় পোর্সেলিন বেসিনের মতো দেখতে, এটা ছোট বেসিন, ল্যাবরেটরিতে ব্যবহার ব্যবহৃত ছোট বেসিন, এটাকে বলা হয় পোর্সেলিন বেসিন।
আর হাত আনতিস না, আরে ক্যামেরা ধার দেখা যায়। আমাদের হাত হিরো হিরো
এরপর হচ্ছে আমাদের এই যে যে জিনিসটা জ্বলতেছে এটার নাম কি? স্পিড ল্যাম্প। এক ধরনের ল্যাম্প স্পিডের সাহায্যে চলে, তাই এর নাম হচ্ছে স্পিড ল্যাম্প। আমাদের স্পিড ল্যাম্প লাগবে। এই যে একটা অলরেডি আমরা জ্বালিয়ে দিয়েছি। এইটা আসলে তার জালি ঠিক এইরকমই হয়, তার জালি, এটাকে বলা হয় কি? তার জালি, মানে তার আরো থাকে। আর এইটা হচ্ছে কয় কয়টা পা আছে, এই জন্য এর নাম হচ্ছে ত্রিপদী স্ট্যান্ড। কি নাম?
স্ট্যান্ড
ত্রিপদী স্ট্যান্ড। স্ট্যান্ড স্ট্যান্ড বলি না, ওটার নাম হচ্ছে ত্রিপদী স্ট্যান্ড।
স্ট্যান্ড
কথা বুঝতে পারছো? এরপর এই যে আমাদের পোর্সেলিন বেসিনের ভর কতটুকু, তারপর আমাদের তুতের ভর কতটুকু, তুতের তুত সহ আবার পোর্সেলিন বেসিনের ভর কতটুকু, এটা জানা মানে ভর নির্ণয় করার জন্য আমাদের কি দরকার? একটা ওয়েট মাপার মেশিন, সেটা হচ্ছে আমাদের এখানে আছে, অনেক সূক্ষ্মভাবে মাপার জন্য ইলেকট্রিক ব্যালেন্স। লেখা এটা না ইলেকট্রনিক ব্যালেন্স, এটা হচ্ছে ডিজিটাল পাল্লা আমরা বলতে পারি, তাই না?
সবাই আগে
হ্যাঁ, ডিজিটাল মেশিন বলতে পারি। আচ্ছা চলো, প্রথমত আমাদের যতটুকু নিব আগে তুতের ভরটা আমাদের নির্ণয় করে ফেলতে হবে, তুতের পরিমাণটুকু বের করবো।
আগে
ধরে নিলাম এর মধ্যে এইটাকে মাইনাস করে দিই, তো এটা যদি মাইনাস করে দিই তাহলে জিরো করতে হবে না।
যখন পানিটা পুরোপুরি চলে যাবে, মানে তুতে কেলাস পানিটা যখন পুরোপুরি তাপে বাষ্পীভূত হয়ে যাবে তখন হ্যাঁ সব দেওয়া হবে, না দিলে আবার কি হবে? তোমাকে বাসা থেকে নিয়ে আসবে। দেখো সাদা হয়েছে, মানে লোক থেকে পানি বেরিয়ে গেছে, সাদা হয়ে গেছে না? সব লাগছে। এখানে আসলে এই কালো এখন আমরা কি করতেছি, বেসিন সহ আমরা কি করলাম, তাপ দিয়ে কপার সালফেট অর্থাৎ পাঁচ অণু পানি তুতের মধ্যে যে কেলাস পানিটা ছিল সেটাকে কি কি ভেনিশ করে দিলাম, জলীয়বাষ্প হয়ে সেটা উড়ে গেছে, তাই না?
ওয়েট
এখন কি এটাতে এই তুতের মধ্যে আছে
না স্যার।
না স্যার।
না? এখন ওইটার আমরা ওয়েট মাপতেছি, দেখি তো ওয়েট কতটুকু, নড়াচড়া করো না।
ছেচল্লিশ point seven eight, forty six point seven eight.
Forty six point seven eight gram, তাই না?
জি স্যার।
আমি ছিল সাত seven
Forty six point seven eight gram.
Minus
fan দে রে, ফ্যান দে।
এটা হবে বেসিন সহ। দেখো অনাদ্র বোঝেন? এই অনাদ্র, আর্দ্র মানে কি ভেজা, আর অনাদ্র মানে ভেজা নয়, মানে শুকিয়ে গেছে। তাহলে এটাতে কি হচ্ছে, ভিজিয়ে ভেজা আছে আরো, এটা শুকিয়ে গেছে।
না স্যার।
এই শুকিয়ে যাওয়া কপার সালফেট মানে এখানে কোনো ধরনের কেলাস পানি নেই, পানিতে যে পানি তুতের মধ্যে যে পানি ছিল সেটা একবারে নেই, আর আছে একবারে আছে, একবারে নেই, আমরা তাপ দিয়ে ওটাকে উড়িয়ে দিয়েছি, তাই না?
না স্যার।
এইটা হচ্ছে, এটা হচ্ছে কি অনাদ্র কপার সালফেট, মানে অনাদ্র তুতের তুত আর কি।
অনাদ্র
এখন আমরা লিখবো অনাদ্র, অনাদ্র, অনাদ্র তুতের ভর, এখানে কোনো কেলাস পানি নেই,
অনাদ্র সালফেট।
forty six
এটা কিন্তু বেসিন সহ অনাদ্র তুতের ভর, এটা বেসিন সহ কিন্তু, এটা কি বেসিন সহ।
Sir forty six point seven
Forty six point seven eight gram.
seven eight gram.
দেখো তো বেসিন সহ অনার্দ্র তুতের ভর পেলাম forty six point seven eight, যেখানে আছে পানি নেই। আর বেসিন সহ তুতের ভর মানে যেখানে পানি ছিল, কেলাস পানি ছিল, আমরা তার ওয়েট নির্ণয় করছি না, কত গ্রাম নির্ণয় করছি বলো তো?
Yes sir. Forty nine three
Forty seven point nine three gram. তাহলে আমরা ওইখান থেকে যদি এই যে অনার্দ্র তুতের ভরটা বাদ দিয়ে দিই তাহলে পাবো কিনা?
বাদ দিতে one point one five
তাহলে কার কার ভর পাবো কেউ বলতে পারবে?
পানির।
কেলাস পানির ভর পাবো। তুতের মধ্যে কেলাস পানি কতটুকু ছিল সেটা আমরা বের করতে পারবো।
Yes.
অতএব তুতে তুতে কেলাস পানির ভর, তুতে কেলাস পানির
one point one five
এই ডিমটা খালি
তুতে কেলাস পানির ভর কতটুকু হবে এবার?
টু পয়েন্ট
তাহলে আমাদের বেসিন সহ তুতের ভর মানে যেখানে কেলাস পানি ছিল তাপ দেওয়ার পূর্বে ওইটা ওই ভর থেকে forty seven point nine three থেকে বিয়োগ করবো, তাপ দিয়ে যেটাকে উড়িয়ে দিলাম মানে সাদা কপার সালফেট যেটা হলো সাদা বর্ণের, সেটা সেটা কি করবো বিয়োগ করবো forty six point seven eight gram.
minus forty six forty six
এখন বিয়োগ করলে তো কত হয় দেখি,
one point one five
one point one five one five
one point one five gram. তাহলে কার ভর পেলাম আমরা?
S
তুতের মধ্যে কেলাস পানির ভর, কেলাস পানি কতটুকু?
class পানি
ফাইভ অণু। তাহলে ফাইভ অণু পানির ভর তুতের মধ্যে আছে one point one five gram.
one five
আমরা যতটুকু তুত নিয়েছি তার মধ্যে আছে এতটুকু। কথা বুঝতে পারছো? এখন তুত যদি বেশি নাও তাহলে বেশি পাবে, আরো কম নিলে আরো পাবে, যতটুকু নেবো ততটুকু পাবো। এখন আমরা কেলাস পানির ভর বের করতে পারছি, তুতের মধ্যে কেলাস পানির ভর বের করতে পারলাম। এখন কি বলা হয়েছে? তুতের মধ্যে কেলাস পানির শতকরা পরিমাণ কত, একশোতে কত?
one point one এক
তাহলে এটা হচ্ছে কত? সাতচল্লিশ দশমিক তিরানব্বই গ্রামে পাইলাম one point one five gram.
one point one five
একে একশোতে
এখন আমরা কি লিখবো? অতএব forty seven point nine three gram কেলাস পানি সহ পানি সহ কেলাস পানি সহ তুতের ভর, পানি সহ তুতে তুতে তুতের মধ্যে মানে কপার সালফেট পাঁচ অণু পানির মধ্যে তুতের মধ্যে পাওয়া যায় কেলাস পানি পাওয়া যায়, পানি পাওয়া যায় কত gram? One point one five gram. বুঝতে পারতেছো?
Yes, sir.
তাহলে এই যে সাতচল্লিশ দশমিক তিরানব্বই গ্রাম তুতের মধ্যে কেলাস পানি পাওয়া গেল আমাদের one point one five gram.
One point one five অতএব
অতএব ওয়ান গ্রাম তুতের মধ্যে কেলাস পানি কতটুকু পাওয়া যাবে?
টু দশমিক থ্রি নাইন পার্সেন্ট
One point one five by forty seven point nine three gram.
by forty seven point nine three
অতএব শতকরা কত?
একশো
একশো গ্রামের মধ্যে কতটুকু পাবো? এটা calculation করো তো একজন।
তো two point three nine two point three nine
One point one five গুণন hundred into hundred by forty seven point nine three কত হয়?
two point three nine
Two point
three nine percent
ব্যবহার এই এটা করো আগে।
ঠিক আছে, two point three nine
করছি তো sir.
Two point two point three nine percent.
Three nine percent.
তাহলে আমরা শতকরা কত পাইলাম? যতটুকু তুত নিয়েছি তার মধ্যে কত পার্সেন্ট পেলাম কেলাস পানির পরিমাণ?
two point three nine percent.
শতকরা আমরা বের করতে পারছি তুতের মধ্যে কেলাস পানির শতকরা পরিমাণ একেবারে শতকরাতে বের করছি।
Sir.
তাহলে তোমাদেরকে পরীক্ষাগারে এভাবে তোমাকে তৈরি করতে হবে, মানে তুতের শতকরা কেলাস পানির পরিমাণ কতটুকু। তোমরা কি আসলে বিষয়টা বুঝছো?
Yes sir.
এখন তোমরা নিজেরা করতে চাইলে পারবা না?
করবো স্যার।
করতে পারবা তো নাকি?
ইয়েস স্যার, পারবো স্যার। হ্যাঁ স্যার।
আরো কারো কোনো প্রশ্ন আছে এর উপরে? যে বোঝো নাই এরকম কোনো প্রশ্ন আছে?
না স্যার।
সাকিব?
স্যার স্যার এখন যদি এখন স্যার ওখানে পানি দিই তাহলে কি হবে?
না, পানি দিলে ওটা ভিন্ন বিষয়, আমরা পরে দেখব। আমরা বের করতে পারছি কিনা। এটা আমাদের এটা কিন্তু এসএসসি ফাইনাল পরীক্ষাও এই ধরনের একটা অনেকগুলো একটা ব্যবহারিক ব্যবহারিকের একটা পরীক্ষণ থাকবে।
ইয়েস। প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, ওই পরীক্ষণে এভাবে তোমরা যদি জেনে থাকো সেক্ষেত্রে যে স্যারকে বলবো যে স্যার আমি এটা পারি, বা আরও আমরা কয়েকটা শিখবো, এর মধ্যে থেকে দেখবো যে তুমি পেয়ে যাবে। আর তোমার মধ্যে ওটার মধ্যে যেটা তোমাকে সহজ মনে হবে সেটা তোমরা পরীক্ষায় হলে করবে। ঠিক আছে? ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।